মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা।
বাবা রুগী না যে, থামুন থামুন। বাবা রুগী এসে। ও থামুন।
কি হয়েছে? আমার ধ্যানটা তোরা বাংলি কি হয়েছে? ক ক ক ক ক, সময় নাই, ক।
রোগী বহুত টাইম ধরে রোগী রয়েছে, আনে ডাক্তার জানে শুনুন না।
কো রোগী, কো রোগী, কো।
রোগী আনে সামনে, রোগীর হোস করুন সে কি হয়েছে।
হ্যাঁ কি হয়েছে ক? তুমি আইসো তো আমি জানি কি রে আইসো, আমি গম পাই। তোমার গাড়ি তেল ফুরাইছিল না আধা রাস্তায়?
হ্যাঁ, ফুরাইছে ফুরাইছে,
আগে তুমি গাড়ি ঠেলে নিয়েছো না?
গাড়ি ঠেলে ঠেলে আনছি।
হ্যাঁ কও কি অভিযোগ তোমার, কও। হ্যাঁ কও কি অভিযোগ নিয়েছো, কও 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 কও।
সাধু বাবা,
হ্যাঁ কও।
আমি একটা সেরি ভালো ভাই,
হ্যাঁ
এই বাড়ির মানুষের দিব না, আমার ওই সেরিটা আইনে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
কিভাবে আনন্দ যায়? যা নাগে নেড়ে দিমু।
সেরি আমি আইনা দিয়ে আমু, কিন্তু আজত নাকবো, আজত আজত দিয়ে হবা।
হ্যাঁ, যান যা চাইবেন তাই দিমু।
হ্যাঁ আজত 501 টাকা আগে দাও, পরে পরেরটা পরে কইতেছি।
501 দেন নাকবো আজত। শালার এক বিঘা মাটি বন্ধক তুইছিলাম, তাও সেরির নেগে এই আমার এক বিঘা মাটির পয়সাটা গেল গা।
দেখি পয়সা কত দিছেন? 505 টাকা দিছে দেখি, এক এক 4টা না বেশি দিছে, ঘুরাই দেন না
হুম এ যাবি কাইনি আছো, বাবার দরবারে ঘুরানি নাই।
দিমু, সে দিলাম।
আমি এক বিঘা মাটি বন্ধক থুইছি, দরকার হইলে ওই এক বিঘা মাটি বেচুমু, তাও আন্নে আমার সেরিটা আইনে দেন নাকবো।
এই বাবার দরবার থেকে কেউ খালি হাতে ফিরা জানায়, তুইও যাবি না। এই যে তাবিজটা নি, এটা মানজায় বানবি, মানজায় বানলে 41 দিনের পরে সেরে আই পড়বো। আর একটা জারা দান রাখবো। হ্যাঁ আমার জারা জোগাড় দে, জোগাড় দে, জোগাড় দে, জোগাড় দে।
যাও যাও, আয় পড়বো আয় পড়বো, টেনশন নাই। 41 দিন পরে বাড়তে যাবো। হুম
আমি আহি।
হুম
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে।
সাধু বাবা, বন্ডমি বাদ দিন, দেখি পয়সা কত হচ্ছে, দান্দা কত হয়েছে দেখি। তোমরা করে রোগী পাইলে তো কামই তো। দেখুন সে কত হয়েছে।
বাহ, ধান্দা তো ভালো হয়েছে। দেখা যাচ্ছে 500 টাকা কয়দিন পরে দেখলি, দেখ দেখছেন, দেখ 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 কয়দিন পরে দেখলি।
তাই তো, নতুন চকচকা পয়সা গো, মাড়ি বন্ধ থেকে দিছে।
হ্যাঁ, আমার বগলে মানুষ মাটি বেঁচেছে এখনো ধান্দা আজকে ভালো হয়েছে। আর দুই আড়াইলে তো কামি হবো নাকি কাজ।
ধান্দা ভালো হয়েছে, 6 মাসের মধ্যে আজকে ধান্দা হইলো। রোগী বানারো দুই চারটা আগু।
হ্যাঁ, বিয়ার সেটা করা আবার যে তাহলে ইনকাম হচ্ছে না, বিয়া করুন যাবো। দেখ দেখ রুগী আর দেখিস আহনি, আমি ভাবে বললাম।
আমরা আছি।
হুম
ভাই আপনারা কোন যান?
এই 3 মাস ধরে আর বেমার, একটু উজার বগলে যাবার চাইছিলাম।
ই তো একটা আছে, হেক্সো বাবা তো একটা আছে, তে হেক্সো বাবার অন্য যান গিয়া।
আজকে বাবা দরবার করে
হেক্সো বাবার তো ওই যে দেখা যায় গাছতলার রম্বিরা।
যাইছেন দি ভালো কি?
হ্যাঁ ভালো ভালো।
তে ভাই অন্য কথা শুনে গেলাম দি।
হ্যাঁ যাই।
সাধু বাবু ওই যে একটা রোগী আইতেছে, ওই যাইতেছে।
ভাব ধরি ভাব ধরি ধরিস আমারে।
হ্যাঁ, ধরছি ধরছি, ওই যাইতেছে, আইছে আইছে আইছে। Sandal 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 sandal.
কে গো, কি হয়েছে গো?
এই রুগী নিয়ে আমি মরলাম গো।
এমবা করে পাতালে পড়ে রইল নু।
এমনি পাতলে মানে আজকে 3 মাস ধরে রুগী নিয়ে আমি ভুগতেছি।
হয় নাকি?
এখন আইতে সময় একজন কইলো নতুন হেসকু বাবা বেরিয়েছে, হেসকু বাবা খুব ভালো চিকিৎসা করে,
হ্যাঁ হ্যাঁ, খুব নাম করা ওঝা রে।
খুব নাম করা ওঝা।
হ্যাঁ
দেন একটু বাবা, দেন বেমারিটা।
হ্যাঁ, দেখবো দেখবো। এই যে বাবা, এই যে এই যে রুগী এসে।
দেখি কি হয়েছে রোগীর। কোথায় ওটা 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 কালি আছে কালি আছে, ওটা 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 বান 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 কালি আছে, এটা কালি আছে।
বাবা ওরা আটকাইতেছেন কে?
বাইন্দা না না নাহলে দৌড় মেরে যাবো গা, এটা রাহান যাব না, না কালি ধরছে।
কালি আছে,
আবার এটা কি বাবা?
কি বাবা দেখছুন না না
কালি আছে, কালি আছে।
এটা কি বাবা?
বাবা?
বাবা যদি নামে কামে মিল আছে খুব।
ওটাতে বুথ খাই আমরা, এটা কালি হয়ে গেছে।
ওই জন্য
বাবার নাম কি এমনি হেক্সো?
হ্যাঁ হ্যাঁ এটা কালি আছে, কালি আছে।
হেক্সো বাবা না? দারুন দারুন দারুন, বানছি বানছি।
আমার জোগাড় দে, আমার জোগাড় দে, জোগাড় দে, জোগাড় দে।
কালি কোন থেকে আইলো এটা দেন।
এই আমার জোগাড় দে, জোগাড় দে। একবারে গুদ মারা সারা, এটার একবারে কালিয়ে ভিতরে পাতলা করে দিছে। হ্যাঁ না ওইটা তলাইছে
কি আবার দোয়া ফুক করে দিলে দেন।
শেষ। এটা আজকে 3 মাস আগে কালি কালি ধরছে, এটারে ভিতরে একবারে ফাঁকলা করে দিছে।
এই জন্য তো ডাক্তার দেখাই যায় ভালো হয় না, আসলে বেড়ে হয়েছে মিল দিছে।
এটা শেষ। এই জোগাড় দে।
জোগাড় নেই।
এই
এই থাম,
একবারে জাগাইছ,
দেন বাবা, একবার বাইরে মিলে একবার সাফা করে কালি নদী বার করে দেন,
জাগাইছ। এই আমার নানি ডান একবার জাগাইছ নানি।
নদী বার করে দেন বাবা,
যায় না তো, এটা বিরাট শক্ত কালি, এটা এটা ফট করে যাবো না, চোদ্দ না পড়লে এটা যাবো না।
সেদিন দেন বাবা।
হ্যাঁ আমার বোতল টানছেন, বোতল আন। এই তুই যাবি না নাই ক, এই যাবি না নাই ক, এই বোতল আন, বোতল আন, বোতল আন, বোতল আন।
এই লাগছে।
আচ্ছা বোতলের কথা হইলে বাবা ধরছে ওখানে। আয় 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 আয়, বোতল আয়, বোতল আয়, বোতল আয়, আয় আয়, বোতল আয়, আয়।
আরে সরকার হয়ে যাবো আমি। জীবন খাই হয়ে যাবো আমি আজকে।
আয় আয় আয়।
ওনার যাবা করে বোতলে ভরুন, খুব চোখের ভিতর লাগাইছে অতি।
তুই কার কোন উজার কাছে আছে? তুই তো মানুষ ছিলস নাই, তুই যত বড় কালী হস, কালির বাপ আমি। আয় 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 আয়।
বোতলে ভরাই ওনারে, বোতলে ভরানোর পরে আপনার এই ঘরের মধ্যে নেন ঢুকাই দিও।
এ ভাই যাবি না, এ ভাই যাবি না, বোতলে বেড়ামু কা, এ ভাই যাবি না, বোতলে বেড়ামু।
সরকার হয়ে যাবো আজকে আমি।
তুই এ ভাই যাবি না, মশান লাগবো।
আমার মোষ লাগবো,
মশ লাগবো। গরিব মানুষ দিব কোন থেকে? কোন থেকে দিব গরিব মানুষ?
আমার পাঠা লাগবো, আমার পাঠা লাগবো একটা।
পাঠাও দেবো না, পাঠাও দেবো না। ভাই যা, ভাই যা, ভাই যা, ভাই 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 যা।
আমার কোতন লাগবো একটা।
যাবো, যা যা যা।
এক পানে মালভোগ কলা আর এক পা কাছাকাছি লাগবো।
গেলে যাবি কে? হারাবি না তো?
এটি আমার শেষ সম্বল হলিয়াম যাবো।
হারাবি না? আর দিতে হাস গেলে গেলে বোতলে ভরমু।
না না না।
আসলে
ওরে একবারে এই নলবাড়ি ডিস্ট্রিক্ট পার করে দেন লাগবো,
না, ও আর আবো না, এলাকায় যাবো না, ওই এলাকায় যাবো না।
আর জানে না ডিস্ট্রিক্ট পার করে দিলে হয়, নাহলে আবার আইবো।
ভালো করে চিকিৎসা করে দেন জানি আর আয় না জানি।
দেড় সরম আছে
আর বোতলে ভরমু না, আর একবার চান্স দেই, নাহলে আর বোতলে ভরামু। এই যত ধরা বাত ধরা কুত্তে গেছে রে, ওরা উত্তর দেশ না পাইল বেজা গেছে কুত্তে বাদ নাগের কাছে কৃষ্ণ বেচার চমকে।
ভালো করে চিকিৎসা করে দেন জানি আর না জানি আর।
দেউন ভালো করে দেউন, আবার জানি নেক্সট বার আনা জানি। আর
এই জুগাটিতে সাফা করে দে, সাফা করে দে। কালি যাক গে। হে ভালো যাস, ক্ষতি হয় না জানি, গাছের জানি ক্ষতি হয় না, ভালো যা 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 যা, গাছের জানি ক্ষতি হয় না, যা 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 যা।
হুম।
এই আমার 152 বছরের সাধনার তাবিজটা দিছেন।
এই যে আপনার তাবিজ।
এই যেটা রোগীর দিয়ে দিবেন, এটা
কোন দিন গলায় না মান যায়
মানজাই দিলে ভালো হয়, গলায় দিয়ে দেন, রোগী অল্প যা তো তাবিজের ওজন আছে তো।
হবো তাহলে আমি দিয়ে দিই।
এই তেল পরাও দিয়ে দেন, এই তেল পরাটা দিনে 10 বার করে গোয়ায় বসে দিবেন,
গোয়ায় গোস না, গোয়ার পাশে না আগে
গোয়ায় গোয়ায় পাশে পাশায়।
হবো তে।
সাধু বাবা হাজত না না দিয়ে গেল গা দেখি, তাবিজ না দিয়ে দিলেন, তাবিজ নিয়ে গেতেছে গা।
তোকে আপনার রাখছি রে, তোকে পয়সা দেই না, ধর্মা দেই না, আগে কি করস, আগে মনে করস না,
এ ভাই খানান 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 খানান।
আইনে তো গেলেন গে, সাধু বাবার তো ই দিয়ে থেকে গেলেন না হাজত।
সাধু বাবার হাজত দিছিলাম না, এই জন্য বাবা আমার মনে আছে না তো, সেই জন্য দিই নাই।
মনে থাকে না কে? রোগী আনতে শুনতে মনে থাকে, আজর দিবার মনে থাকে না।
রুগী আগে না আমার কি খেয়াল আছে, খেয়াল আছে না ভাই, এই যে দিলাম নেন সাধু বাবা।
আঙ্গো বপুলার নাই। হ্যাঁ
500
আমি তাহলে ভাই আহি।
ও যান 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 যান।
যান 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 যান। দিছে না পয়সা?
ও দিছে,
পয়সা দিছে, 500 দিছে।
কত দিছে?
যাক গে, দামটা ভালো হইল।
দান্দার একটা হইলো।
সাদা বিড়ি খাওয়ার পয়সা হইলো।
যাক গে, বউ ফুলান ভালো লাগে চলবো।
চলবো।
দেখ তোরা তো আবার চাস না, একটা ইনকাম দেখ, তোরা তো আবার চাস না, আর দুইটা এলেই মাসের খোরাক হয়ে যাবো গা।
দামটা এটাই ভালো।
হ্যাঁ।
এই যে তাবিজ দিয়ে দিছে গলায় দিবেন নাকি সাধু বাবাই। এই যে তাবিজ আর এই যে তেল দিয়ে দিছে। আমি তো সবসময় বাড়িতে থাকা পারব না, তা আমি যেরকম থাকবো সেরকম তো আমি দিয়ে দিব। আমি যেরকম না থাকি সেরকম দিনে 10 বার দিবার দিছে, গোয়ায় গোয়ায় দিবার দিছে, গোয়ার আগেও দিলেও দিবার দিছে, পাঁচ দিলেও দিবার দিছে। এই যে তেল।
কাকা কোন যাইতেছে গো?
বাঁচতে আর কো না গো, আমি এক বিঘা মাটি বন্ধক থুয়ে ওই হেকশো ফকিরের বুকলে যাই হেরা, হেকশো বাবার বুকলে যাই হেরা এই যে তাবিজ দিছে, আমি একটা শরীরে ভালো পাই, সেই শরীর এখন ঘরের বাস দিয়ে যাই আর ওই বাড়িতে জায়গা আমার থুয়ে।
দিন হসে কোন জঙ্গলে বাবা দেখে আহি বাবারে।
সাধু বাবা ওই যে সেদিন তাবিজ নিয়ে গেল একজনে, হে না দুইজন মানুষ নিয়ে আইতেছে।
হুম হুম হুম
আঙ্গরে বন্ডামি ধরা পড়ে গেলাম গা নাকি
হুম।
বাড়াম মানে তেরে ফাড়ায় বাবা।
মারছে।
আবার দে, আবার দে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে।
কি
আল্লাহ, মানুষ তো দুজন নিয়ে আইছি, বন্ডা আমি তো ভালোই কয়দিন ধরে করতাছি। আজকে আমার তো আমার শেষ দিব আজকে, জীবন নেব আজকে আমার টানাটানি বেজে যাবো কাকু। আল্লাহ।
কাকা কি হয়েছে গো কাহিনীটা একটু ভাঙে গেছে দেই শুনি।
কাক বাঁচতে আর কইও না, এই বন্ড হিসাবে আমারে বলে ওই সেরিটা এনে দেয়, সেরিটা ওখানে আমার বাড়ির পাশ দিয়ে যায় হেরে আর এক বাড়িতে উঠে, কিন্তু আমার বাড়িতে আহে না।
কি এ সাধু বাবা কি কয়?
হুম, কি কয় কি কয়?
হ্যাঁ মাটি বন্ধক থিয়েটারে তোর পয়সা দিছে, তুই এহুনো সেরি আইনে দেহারস নাই।
হেরিয়ার তাবিজ তো আমি দিছি, তাবিজ আর সুদ সামান লাগছে।
কো সেরি আইছে? শালারে ধরছে।
আমি পারি না, আর পারি না। আমি কেন মরি?